টাঙ্গন নদীর জলসেচ প্রকল্প বন্ধ হয়ে রয়েছে অন্তত দেড় মাস। জল না পেয়ে জমিতেই শুকিয়ে যাচ্ছে ধান গাছ। অন্তত চারশো বিঘে জমি ফেটে চৌচির হয়ে গিয়েছে জলের অভাবে। মালদার হবিবপুরে মাথায় হাত কয়েকশো চাষিদের। অকেজো হয়ে পড়ে রয়েছে সরকারি জলসেচ প্রকল্প। জলের অভাবে অন্তত চারশো বিঘে ফসলি জমি ফেটে চৌচির। জমি লাগানো ধান গাছ জলের অভাবে শুকিয়ে যাচ্ছে। মালদার হবিবপুরের আইহর বক্সিনগরে রয়েছে জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান দপ্তরের জলসেচ প্রকল্প। টাঙ্গন নদী থেকে জল তুলে পাইপলাইনের মাধ্যমে এই প্রকল্পে জল পৌঁছায় আশপাশ এলাকায় অন্তত চারশো বিঘে কৃষি জমিতে। কিন্তু গত দেড় মাস ধরে এই প্রকল্পে এক ফোঁটা জলও পৌঁছায়নি কোনো কৃষি জমিতে। ফলে মাথায় হাত কৃষকদের।
সম্পূর্ণ পয়সা পাতি খরচ,
জল মোটামুটি দেড় মাস দু মাস ধরে স্কিম বন্ধ আছে, সরকারি স্কিম রাস্তার উপরে এক সাইডে চলছে। এটা বক্সিনগর মজা মানে বন্ধ আছে, কাজ করছে আবার চলে যাচ্ছে, মিস্ত্রি আসছে কোনো মানে।
কি স্কিম বলতে কি সরকারি জল প্রকল্প?
হ্যাঁ, সরকারি এটা ব্যবস্থা করেছে স্পট, মানে স্কিম মানে স্পট, নদী থেকে জল আসছে মোটরে দিয়ে পাইপ লাইন আসে তোমার ভাগ করে দেয় সরকারের মাধ্যমে, এটা টাকা জমা দিয়ে জল নিতে হয়।
হুম হুম পাইপ লাইনে আছে জমিতে। হুম
তো এখন জমি জায়গা লাগিয়েছি কোনো রকম করে, এখন কোনো জলের ব্যবস্থা নাই।
লাগানো ধানগুলো মরে যাচ্ছে জলের অভাবে।
কী কারণে? কেন জলের ব্যবস্থা নেই?
না, জলের ব্যবস্থা ছিল, স্ক্রিনটা ভেঙে দিছে। বলছিল যে সরকারের থেকে নাকি নতুন স্যাংশন হয়েছে স্ক্রিন মেরামত করার, তা তো আজ দেড় মাস হলে পড়ে আছে, পাইপ টাইপ খুলে রাখছে, কাজ করছে না, মিস্ত্রিও আসতেছে না।
এই এই জলটা কোথা থেকে আসে?
এই আমাদের টাঙ্গন নদীর থেকে পাইপ পাইপ লাইন।
মানে নদীর মাধ্যমে পাইপ লাইনে আসে। এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন পরিস্থিতি দুই জায়গা থেকে পাইপ খুলে দিছে, আর জায়গা জায়গা পাইপ ফাটা আছে, ওইগুলো মেরামত করবি।
মানে জল আসছে না।
তা আজ দেড় মাস হলো খুলে টুলে রেখে গিয়েছে, চলে কোনো কাজ হচ্ছে।
যাচ্ছে জল।
না না, বিকল হয়ে নেই, ওইটা রিপেয়ারিং এর কাজ চলছে। আর কোর সেক্টর প্রজেক্টে আমাদের সাত দিনের মধ্যে রিপেয়ারিং ওয়ার্কস কমপ্লিট হয়ে যাবে। চাষিরা মাঠে সাত দিন পর থেকেই জল পাবে।